সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এগুলা হচ্ছে কুলিং ফগার। এই ফগারগুলা হচ্ছে ফার্মে ব্যবহার করা হয়। আপনারা চাইলে মুরগির ফার্ম, গরুর ফার্মে ব্যবহার করতে পারেন। এই গরমে মুরগিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে কুলিং ফগার ব্যবহার অপরিহার্য। তাই আর দেরি না করে ফগার নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুচরা এবং পাইকারি কুলিং ফগার নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফগারগুলো সেটিং করা খুবই সহজ। একটি এক ঘোড়া মোটরে আপনারা 60 থেকে 70 পিস কুলিং ফগার চালাতে পারবেন। একটি হাফ ঘোড়া মোটরে আপনারা 40টা 50টা পর্যন্ত ফগার ব্যবহার করতে পারবেন। খুবই অল্প খরচে আপনারা শেডকে রাখতে পারবেন শীতল। ধন্যবাদ।